হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ইরামস ওপিনিয়ন ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, পূজার আরও একটা মুভি শাস্ত্রী সে যে আসতে চলেছে, যেটা ট্রেলার ইতিমধ্যে ড্রপ করা হয়েছে। তো ওই শাস্ত্রী মুভি ট্রেলার নিয়ে কথা বলবো, যেটাতে অভিনয় করেছে মিঠুন চক্রবর্তী, সোহম চক্রবর্তী, দেবশ্রী রয়, রজতাভ দত্ত, শাশ্বত চ্যাটার্জি, অনির্বাণ ভট্টাচার্য, কৌশিক সেন সহ আরও অনেকেই। লম্বা কাস্টিং। তো ছবিটা পরিচালক পরিচালনা করেছে পথিকৃৎ বসু, লেখক হয়েছে অর্ণব ভৌমিক এবং অরিত্র ব্যানার্জি। অরিত্র ব্যানার্জি যিনি অরিত্রস জ্ঞান নামে যে ইউটিউব চ্যানেলটি চালায় এবং ফিল্ম কম্পেনিয়ন লোকালেও কাজ করে, তো সেই অরিত্র ব্যানার্জি, অরিত্র ব্যানার্জিকে কংগ্রেচুলেশনস এত বড় একটা মুভিতে কাজ করার জন্য। এই মুভিটিতে মিউজিক দিয়েছে ইন্দ্রদীপ দাশগুপ্ত। তো বন্ধুরা, ট্রেলারটি কেমন ছিল চলুন আলোচনা করি। তো বন্ধুরা, এই যে শাস্ত্রী মুভিটা, এই মুভিটা কিন্তু একজন অ্যাস্ট্রোলজারের উপর নির্মাণ করা হয়েছে। একজন অ্যাস্ট্রোলজার এবং একজন অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে কাজ করে, যারা আসলে অ্যাস্ট্রোলজারদের বিপক্ষে কাজ করে। তো এই দুইটা চরিত্রের আসলে টক্করটাকে মুভিটাতে দেখানো হয়েছে। এবং পাশাপাশি এই যে এই যে অ্যাস্ট্রোলজার যিনি, তার আসলে অ্যাস্ট্রোলজার সে তো তার ব্যাক স্টোরিটা দেখানো হয়েছে যে সে আগে অ্যাস্ট্রোলজার ছিল না, সাধারণ একজন ফ্যাক্টরি ওয়ার্কার ছিল। কিন্তু সে অ্যাস্ট্রোলজারদের কাছ থেকে এই পরিমাণ আসলে ধোকা খেয়েছে, সে নিজেই এক পর্যায়ে এই পথে চলে যাচ্ছে এবং একটা বড় একটা সাম্রাজ্য সে তৈরি করছে এই জ্যোতিষবিদ্যার উপরে। তো এই যে বিজ্ঞান এবং অ্যাস্ট্রোলজি এই বিষয়টা নিয়ে যে এই এত সুন্দর একটা মুভি তৈরি করা হয়েছে, মুভির প্রত্যেকটা ডায়লগে থ্রিল দিচ্ছে, মুভির বিজিএম খুব ভালো হয়েছে এবং একটা দুইটা চরিত্র আছে যেটা আসলে একটু ভেতরে পেছনে রাখা হয়েছে, যেগুলোকে অতটা রিভিল করা হয়নি। যেরকম শাশ্বত চ্যাটার্জির যে ক্যারেক্টারটা, সেটা কিন্তু একটা ঝলক দেখানো হয়েছে, তার কোনো ডায়লগ বা তার চরিত্রটা কেমন হতে চলেছে সেই বিষয়ে কোনো রকমের কোনো ক্লু দেওয়া হয়নি। তো তার চরিত্রে এটা আসলে কি চরিত্র, তার চরিত্রের ভিতরে কোনো শেড শেড আছে কিনা, কোনো টুইস্ট আছে কিনা, এইটা আসলে দেখার বিষয়। এবং এই যে জ্যোতিষবিদ্যা এবং বিজ্ঞানের যে একটা সামনাসামনি যে একটা টক্কর, এইটাও আসলে দেখবার মতো হবে যদি তারা ঠিক মতো মুভিটাকে এক্সিকিউট করতে পারে। ট্রেলার দেখে তো মুভি মোটামুটি ভালো হবে বলে মনে হচ্ছে, কিন্তু যেহেতু বলা হচ্ছে পুজোর সবচেয়ে বড় মুভি, সামনে আরও দুটো মুভি কিন্তু তার সাথে ক্ল্যাশে যাচ্ছে, টেক্কা আসতেছে, বহুরূপী আসতেছে আবির চ্যাটার্জির। তো ওই দুটোও কিন্তু খুবই প্রমিজিং লেগেছে, ট্রেলার টিজার টিজার দেখে কিন্তু খুব প্রমিজিং মনে হয়েছে। ওই দুটোও কিন্তু থ্রিলার মুভি। তো এখন আসলে দেখার বিষয় যে কোনটা আসলে কতটুকুই কতটুকু আসলে টিকতে পারে, কে কাকে আসলে টেক্কা দিতে পারে। তবে আমার কাছে মনে হয়েছে যে তিনটে মুভি আলাদা আলাদা আপনার হচ্ছে যে টপিক, তিনটা মুভি দেখেই প্রমিজিং মনে হচ্ছে, ভালো মনে হচ্ছে, মনে হয় তিনটা মুভি চলবে। আর এই মুভিটা তো মোটামুটি আপনার সোহম চক্রবর্তীর প্রোডাকশন হাউসের প্রথম মুভি, সুরিন্দর ফিল্মসের সাথে সোহম চক্রবর্তীর যে প্রোডাকশন হাউস সেটা কিন্তু এখানে প্রডিউস করেছে। তো দেখা যাক, তিন তিনটে মুভি, তিন তিনটে মুভি টিজার ট্রেলারগুলোই ভালো লাগছে। এখন কোনটা আসলে কার ভালো লাগবে সেটা তো বলা যাচ্ছে না। তবে তিন তিনটা মুভি আলাদা আলাদা টপিকের মুভি দেখে দেখা যাক কোনটা ভালো হয়। আমার কাছে তিন তিনটা মুভির টিজার ট্রেলারই ভালো লেগেছে, যদিও বহুরূপীর টিজারটা আমার রিভিউ করা হয়নি। তো দেখা যাক, টিজার এই শাস্ত্রীর ট্রেলারটা দেখে তো আমার খুব ভালো লেগেছে, খুব প্রমিজিং মনে হচ্ছে। আপনাদের কার কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। তো শাস্ত্রী ট্রেলারটা দেখে আপনাদের কার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা দেখে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সাবস্ক্রাইব আসলে দেখুন ভিউ বাড়ছে কিন্তু সাবস্ক্রিপশন বাড়ছে না। চ্যানেল নতুন, প্লিজ সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং কথা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।